আমার মসজিদ মাদ্রাসা কবরস্থানে ঈদগার খানকার যে দুশ্মনী করবে, কেউ যদি বলে এই মসজিদের হয়ে কথা বলতে পারবে না, মাদ্রাসার হয়ে কথা বলতে পারবে না, কবরস্থানের কথা বলতে পারবে না, ঈদগার হয়ে কথা বলতে পারবে না, বললে সব থেকে বড় দুশ্মন হব। আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার মসজিদ মাদ্রাসার কবরস্থানের দুশ্মন যে হবে তার বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা রইল। কথা ঠিক বলেছি না ভুল বলেছি? পাশ থেকে প্রশাসন চলে গেলে সব সাদা ফিতে হয়ে যাবে। দেখলেন না, কেউ বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়? বুদ্ধদেব বাবু বলেছিল তো, কি হলো? অতএব মুসলমানকে যদি বলো যে সব থেকে বড় দুশ্মন হবে, আর আমরা যদি একবার সরে যাই তোমার হালতটা বুদ্ধদেবের থেকেও খারাপ হবে। কি গো, কথা বলা ভুল হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কিছু মুসলমানের নজরে ভুল লাগবে যে এইসব কথা বলার কি দরকার। হ্যাঁ, তাহলে ওকে।